ইয়াশার জন্য একটা রেডি শাড়ি বানাবো, ওইটার জন্য ফলস কিনতে গিয়েছিলাম আজকে। ওর বাসায় ওর শাড়িটা কিভাবে আমরা বানাবো অথবা কি কি লাগছে ওর শাড়িটা বাসায় বানাতে, সব কিছু নিয়েই থাকবে আজকের ব্লগ। আর লেজি একটা ডে ছিল, আর আমার দেবরের আবদার ছিল আমার কাছে লাউ তরকারি খাবে, তাকে রান্না করে খাইয়েছি। তো চলো আজকে লেজি ডেতে আমরা মা আর মেয়ে কী কী করলাম সব কিছু দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা বেশ ভালো আছি। আজকে লেজি একটা ডে, একটু লেট করে ঘুম থেকে উঠেছি। আর আজকে দুপুরে তেমন একটা রান্নাবান্নাও নেই। আমার দেবরের আবদার আজকে মানে তার হচ্ছে তার পছন্দের খাবার রান্না করব। তো ঘুম থেকে উঠেই আমি আজকে তেমন কোনো একটা ব্রেকফাস্ট করিনি, ইয়াশাকে খাওয়াচ্ছিলাম। তো ভাবলাম যে একটু দুইটা বিস্কিট খাই, হয়তো বা ভালো লাগবে। তারপরে এই তো ফার্নিচার মুছবো, সব কিছু মোছামাছি করব, তার আগে একটু খেয়ে নিব। আর এই যে আমার এটার মধ্যে দাগ দেখছেন, সব ইয়াশার কাজ। তারপর হচ্ছে একটু খেয়ে ইয়াশাকেও খাওয়ালাম, তারপর চলে এসেছি রান্নাঘরে। আর এর সাথে তো চাটা খেয়েছি, ওইটার ক্লিপ নেওয়া হয়নি। ইদানিং কেন জানি সব কিছু ভিডিও করতে ভাল লাগে না। আর আমি চিন্তা করেছি আমার রান্নাঘরে যে গ্রিলগুলো দেখছেন এগুলো না বেশ পুরনো হয়ে গিয়েছে আর রং করা হয়নি। বাইরেলা বলেছিল যে রং করে দিবে, কিন্তু আমরা হচ্ছে সময় দিতে পারিনি, আমরা খুব তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম এই জন্য। সো আমি ভেবেছি একটা কালো কালার রং এনে আমারটা আমি রং করে নেব, যেহেতু আমি রংটা করতে পারি। যাই হোক, এর আগে কখনো করিনি, একবার পার্লারে করেছিলাম আমি আর আমার আম্মু। আমাদের পুরো পার্লার আমরা মা আর মেয়ে একাই রং করেছিলাম। আজকে আমার দেবরের আবদার, সে হচ্ছে ডিম দিয়ে লাউ খাবে। আমি কখনো ডিম দিয়ে লাউ খাই নাই, সবসময় হয়তো বা ইলিশ মাছ নয়তো চিংড়ি মাছ এগুলো দিয়েই খাওয়া হয়। কিন্তু ওর আবদার যে ও আজকে ডিম দিয়ে খাবে। আমার শাশুড়ি নাকি ওকে খাইয়েছে, ওর হয়তো বা ভালো লেগেছে, এই জন্য আমার কাছে আবদার করেছে। তো এক চুলায় ডিম বসাই দিছি ভাজতে, আরেক চুলায় হচ্ছে ইয়াশার জন্য সুজিটা রেডি করব, কারণ ও অলরেডি খেয়ে ফেলেছে। এখন বিকেলের জন্য সুজিটা রান্না করে রাখবো দুধ দিয়ে, যেন আমি বিকেলে তাড়াতাড়ি করে একটু ওটস বাদাম এগুলো অ্যাড করে ওকে খাওয়াই দিতে পারি। আর এখানে হচ্ছে আমি লাউয়ে একদম কম মশলা দিই, আমি জানি না কে কীভাবে লাউটা খান। আমার হাজব্যান্ড লাউয়ের মধ্যে একদমই কম মশলা দিয়ে খেতে পছন্দ করে। এখানে জাস্ট মানে আমি হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া, একটুখানি হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। তো আমি হচ্ছে ডিমটাকে আগে কষাই নিব, কারণ ডিমের যে একটা স্মেল থাকে সেটা যেন আর না বলে। সো ডিমটাকে কষানোর পর আমি একটু লাউ দিয়ে দিব, একটু একটু করে আর কি দিব লাউটা, যেহেতু আমার এক হাতে ফোন ছিল, ভিডিও করার মতো কেউই ছিল না। আমার দেবর হচ্ছে ইয়াশাকে নিয়ে খেলা করছিল, তো আমি ভাবলাম আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিই, নয়তো ইয়াশা আবার কান্না শুরু করে দিলে রান্না বান্না সব শেষ। তারপর হচ্ছে আমি যেটা করলাম, ক্যামেরাটা হাত থেকে রেখে আমি হচ্ছে লাউগুলো ঢেলে লাড়াচাড়া দিয়ে নিব।
আমি কিন্তু লাউটা সবসময় এইভাবেই রান্না করি। ইলিশ মাছ দিয়ে রান্না করলেও আমি আগে মাছটা কষায়া, ইলিশ মাছের ক্ষেত্রে যেটা করি মাছটা হচ্ছে আমি উঠায় নিই, কারণ ইলিশ মাছ খুবই নরম থাকে, সো ভেঙে যাওয়ার চান্স থাকে, এই জন্য আমি কষিয়ে একটা পাত্রে রেখে দিই। আর এখানে আমার হাজব্যান্ড বলেছিল যে লাউ ভাজি খাবে, আমি কখনো করিনি, ফার্স্ট টাইম করতেছি, বাট মজা হয়েছিল, সবাই খেয়ে বলছে অনেক মজা হয়েছে। অল্প একটুই করেছিলাম। তারপর রেস্ট নিয়ে নামাজ পড়ে দেন হচ্ছে আমার কাজিন এসেছে, ওকে নিয়ে এখন যাবো টেইলারে। টেইলারে না, ফার্স্টে যাব মার্কেটে ফলসের কাপড় কিনতে। এবার আসি, অনেকে জিজ্ঞেস করেছেন ইয়াশার আমার শাড়িটা বানাতে কত টাকা কস্ট পড়েছে। আসলে এখনও আমি ওইভাবে কাউন্ট করিনি, কারণ হচ্ছে মজুরি আমারটার অনেক টাকা চলে যাচ্ছে। আমি যে ব্লাউজটা বানাতে দিয়েছি 1000 টাকা মজুরি ওনারা মানে চেয়েছে, সো আমি বলেছি 800 টাকা দিব। সো ধরেন 800 টাকা হচ্ছে আমার ব্লাউজের মজুরি, দেন হচ্ছে আমার শাড়িটা আমি রেডি শাড়ি বানাচ্ছি না, because of আমি অনেক সুন্দর করে একা একাই শাড়ি পরতে পারি। সো শুধু শুধু একটা শাড়ি রেডি মানে রেডি শাড়ি বানানোর কোনো প্রয়োজনই নেই। সো এই জন্য ইয়াশা যেহেতু ছোটো বাচ্চা, তো ওরটার জন্য অবশ্যই রেডি শাড়ি বানাতে হবে। সো ওর শাড়িতে লাগছে 2 গজ কাপড়, তো ওর শাড়ির কাপড় থেকেই আমরা হচ্ছে ব্লাউজের কাপড়টা বের করে নিব। যেহেতু কাপড়টা অনেক লং, সো ওর তো আর এত লং লাগবে না, ওর নিচের যে কাপড়টা থাকবে ওইটা দিয়েই আমরা ওকে একটা ব্লাউজ বানিয়ে দিব ছোট করে। আর এখানে হচ্ছে ওর শাড়ির নিচেও ফলস লাগবে, যেটা হচ্ছে পেটিকোটের কাজও করবে, প্লাস হচ্ছে ওর মানে নিচে হচ্ছে দেখা যাবে না কিছু, মানে পাতলা তো কাপড়টা, এই জন্য হচ্ছে ফলস দিয়ে দিব। এছাড়া সুতি শাড়িতেও হচ্ছে ফলস দেওয়া থাকে, because এটা হচ্ছে পেটিকোটের কাজ করে। আর এখানে হচ্ছে আমি আমার ব্লাউজের জন্য হচ্ছে ইনারের কাপড়টা নিচ্ছিলাম আর ইয়াশার জন্য নিচ্ছিলাম। কত টাকা কস্ট পড়ে কি এটা যখন হচ্ছে আমরা পরবো তখন তোমাদেরকে আমি জানাই দিব। মোটামুটি কমই পড়তেছে, অত আহামরি লাগছে না, যেহেতু আমি ইয়াশার শাড়িটা বাসায় এই যে আমার যে কাজিনকে দেখছেন ওই হচ্ছে মেক করে দিবে, যদিও ও প্রফেশনাল না কিন্তু টুকটাক পারে। ও বলছে যে তুমি তোমার ব্লাউজটা হচ্ছে টেলারে বানাও আর আমি হচ্ছে ইয়াশারটা বানাই দিব, নো প্রবলেম। কারণ আপু হচ্ছে টুকটাক পারে, তার নিজের ব্লাউজ থ্রি পিস এগুলো আপুরটা আপুই বানায়। সো আপু বলছিল তোমারটা নিয়ে রিস্ক নিও না, ওরটা আমি বানাই দিব। সো ওরটা যেহেতু টাকা লাগছে না বানাতে, বাট আমারটা তো টাকা লাগবে। আমি হচ্ছে একবারে কাউন্ট করে তোমাদের বলতে চাচ্ছি যেন তোমরা কনফিউশনে না থাকো। সো টেইলারে আমারটা প্রায় হচ্ছে 800 টাকার মতো নিয়েছে। সো আমি খুব স্যাড ছিলাম because of আমাদের নারায়ণগঞ্জে এত টাকা মানে চার্জ নেয় না, বেশি হলে 500 টাকা বা 600 টাকা নিত। যাই হোক ব্যাপার না, মানে একটু সুন্দর। আর আমার ব্লাউজটা হচ্ছে আমি খুবই ইউনিক, ইউনিক বলতে এখন এটাই চলতেছে, যে মানে যেমন চলতেছে সেটাই দিয়েছি, একদম নর্মাল। আর আমাকে তো তোমরা দেখো সবসময় আমি নর্মাল ড্রেস আপ পরতে পছন্দ করি আর নর্মাল ডিজাইন রাখতে ব্লাউজ অথবা ড্রেসের চেষ্টা করি। এখানে হচ্ছে আমরা বাসায় আসার পর ইয়াশাকে তখন রেখে গিয়েছিলাম, টেলার থেকে বাসায় এসেছি, এসে একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে 9টার দিকে বের হয়েছি ডিনার করতে। আপু বলছিল চলো আজকে একটু বাইরে ডিনার করি, তারপর হচ্ছে পাস্তা ক্লাবে চলে গিয়েছিলাম যেহেতু আমার বাসার কাছেই।
আমি আর আপু পাস্তা ক্লাবে যে আপু খেয়েছে, বাট আমি খাইনি। আমার খাবারটা আমি পার্সেল নিয়ে এসেছি। আমার কেন যেন মানে আজকে খেতে ইচ্ছা করতেছিল না, জানি না কেন, আমার মানে অভক্তি লাগছিল খাবারের প্রতি। আর ইদানিং যেহেতু খাবারটা একটু কমিয়ে দিচ্ছি, হয়তো বা এই জন্য খাবারের প্রতি অত একটা মানে ই লাগছে না। এখানে হচ্ছে যে স্যুপ, মানে আমি যে পার্সেলটা এনেছিলাম ওটাতে স্যুপ ছিল, সো আমি স্যুপ আর অন্থনটা খেয়েছিলাম, রাইসটা আর আমি খাইনি। ইয়াশা খেয়েছিল আর ওর চাচু খেয়েছিল। তারপর হচ্ছে কালকের জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কেটে রাখবো, কারণ সকালে উঠে সবচেয়ে বিরক্ত লাগে পেঁয়াজ কাটতে। এই জিনিসটা কার কার লাগে বলবা, আমার তো অনেক বেশি বিরক্ত লাগে পেঁয়াজ কাটতে, যে মানে অনেক অনেক বেশি বিরক্ত লাগে। সকালে ঘুম থেকে উঠে এই কাজটা সব থেকে বিরক্তকর। সো আমার আগেরও কিছু পেঁয়াজ কাটা আছে, তো ওগুলো ওই বক্সটার মধ্যেই আমি এগুলো রেখে দিব। তো এই ছিল আজকের একটা লেজি ডে, তেমন কিছুই আজকে করি নাই, ওই যে সিম্পল রান্নাবান্না থাকলে যা হয়। আর আজকে অনেক বেশি পার্সেল ছিল, সো ওগুলো করার পর অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এই জন্য তেমন একটা রান্নাবান্নাও রাতেও করিনি, জাস্ট ভাত আর লাউ তরকারি দিয়েই আমরা খেয়ে ফেলেছিলাম। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।